আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য। আজ আমাদের ছোট্ট ছাদ বাগানের একটু এক ঝলক দেখাবো আপনাদেরকে। এখানে কিছু কুমড়ো গাছ লাগিয়েছি, এখানে কয়েকটা লাউ গাছ, এখানে কুমড়ো গাছটায় ফুল এসছে অবশ্য, মোটামুটি ভালো বেশ কয়েকটা ফুল এসছে। এটা একটা বুড়ো পেয়ারা গাছ, আগে পেয়ারা ভালোই হতো, এখন আর হয় না। লাউ গাছ, এইখানে কয়েকটা টমেটো গাছের চারা লাগিয়েছি আমি, এটা লাউ গাছ। আরো কিছু শেয়ার করব, তার আগে আজকে আমরা একটা কুমড়া গাছ লাগিয়েছি আগে, সেটার একটি মাত্র কুমড়া এসছে, সেটা এখন আমরা কাটবো, সেটা আপনাদেরকে দেখাই। উঠাও, উপরে উঠিয়ে কাটো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেখাই ভালো করে, কাটো পরে, দাঁড়াও না, এইভাবে ধরো, এইভাবে ছাড়ো। এটা যে গাছের সাথে লেগে আছে, এটা যে গাছের অংশ, সেটা তো বোঝাতে হবে। একটি মাত্র ফল, এই যে দর্শক, অনেক সাধনার ফল, বহু কষ্টে আমি এটা কৃত্রিম পরাগায়ন করে বাঁচিয়ে রেখেছি। এটাকে কৃত্রিম পরাগায়ন করেছি, পরাগায়নই হচ্ছিল না। শেষে একটা ভিডিও থেকে জানতে পারলাম যে এটা কৃত্রিম প্রজনন, সরি কৃত্রিম পরাগায়ন করতে হবে, করলাম, তারপরে এটা এসছে। এরপরে আবার
তুমি সামলাবো বেয়াদবি যারা সামলাবো।
এই যে স্ত্রী ফুলের আশাই বন্ধ হয়ে গিয়েছে। তো যাক, একটা দিয়েছে আল্লাহ, দেখি এটা আমরা কাট কেটে এখন কাট কেটে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখাও দেখাও, বিশাল কুমড়ো আমার হাতে দাও।
বিশাল বিশাল বিশাল।
<laughs> এই আমার সেই কুমড়ো, অনেক সাধনার ফসল, খারাপ হয়নি, ভালোই হলো। এখানে বসায় রাখি। এই যে
আর ইয়া দি এত ভিডিও শেষ করে দাও।
কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাব আমাদের ছাদ বাগানের অন্যতম আকর্ষণ। চলেন যাই সেদিকে। এই যে এখানে আরো কিছু একটা কুমড়ো গাছ ছিল, এটা থেকেই এসছে শুধুমাত্র একটি ফল। তবে শাক খেয়েছি আমরা অনেক, পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে। এদিকে আছে মেহেদি গাছ, আমি প্রচুর মেহেদি ব্যবহার করি, আমরা মাথায় দেই দুইজনেই, এই জন্য আমার মেহেদি গাছের কালেকশন অনেক বেশি।
এখানে আবার আরেকটা। তো আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এই যে এখানে আমার লাউয়ের ডগায় এসছে ফুল। দর্শক দেখুন, আমার লাউয়ের ডগায় ফুল চলে এসছে আল্লাহর রহমতে। কুমড়ো তো এসছিলই। তো লাইভ অনেক দীর্ঘ হয়ে গেলে আবার আমার বন্ধু বান্ধব বা দর্শকরা বিরক্ত হবে। লাইভটা দীর্ঘ হওয়ার আগেই শেষ করে দিতে হবে। চলুন আমরা মূল আকর্ষণে চলে যাই, মূল পর্বে। Here is the main attraction, <laughs> papaya. দেখুন দর্শক, পেকেছে, পেকে গিয়েছে আমার পেঁপে। অত্যন্ত সুন্দর কালার এসছে। দেখুন আমার পেঁপের ছাদ বাগানে এভাবে পেঁপে হয়, এটা আগে আমি বিশ্বাসই করিনি। আরো কিছু আছে, সেটা হলো এই যে এইখানে আরো কয়েকটি আছে আমার পেঁপে। মোটামুটি এ দুটোতেই এসছে, বাকিগুলো তো এখনো আসেনি। বেশ কিছু লাগিয়েছি আমি, এখানে এসছে কয়েকটা, আর এটাতে এই যে। তো মোটামুটি আজ এতটুকুই। এই পেয়ারা গাছে বেশ মিষ্টি পেয়ারা হতো, ভালো ভালো পেয়ারা ধরতো, তো এখন আর ধরে না। দেখা যাক, এবার মাটি বদল করে আমি নতুন ড্রামে দিয়েছি, মাটি বাড়িয়ে দিয়েছি, সার দিয়েছি, দেখি কি হয়, আল্লাহ ভরসা। ঠিক আছে দর্শক, ভালো থাকেন, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।